দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি Aslam Morol, এখন দাঁড়িয়ে আছি যেখানে, সেটা হচ্ছে টঙ্গী মধুমিতার একটি গুরুত্বপূর্ণ রাস্তা। আপনি জানেন যে এইটা একটা আবাসিক এলাকা, মধুমিতা আরিচপুর আবাসিক এলাকায় লক্ষ লক্ষ মানুষের বসবাস। কারণ টঙ্গী শিল্পনগরী, সেই সুবাদে কিন্তু বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু দিন রাত 24 ঘন্টা কিন্তু যাতায়াত করে। এখন আপনাদেরকে দেখাই, দেখেন সেই আবাসিক এলাকার বহুদিন ধরে কিন্তু লাইটগুলো নষ্ট হয়ে আছে, অকেজো হয়ে আছে, অন্ধকারে মানুষের পথ চলতে হয়। আপনারা অবগত আছেন যে টঙ্গী কিন্তু ছিনতাইয়ের একটি নগরী হিসাবে পরিচিত পেয়েছে, আর সেই সুবাদে কিন্তু মানুষ ভয় এবং আতঙ্ক নিয়েই কিন্তু তাদের পথ চলতে হয়। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন, আমার পাশে যারা থাকেন, দয়া করে একটু শেয়ার করে দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং গাজীপুর সিটি কর্পোরেশনের নজরে আপনারা আনবেন। আপনাদের কাছে এই আশাটুকু আমি রাখতেই পারি। সম্মানিত দর্শক, আমরা এই এলাকার যারা আছে, যারা বসবাস করে, আমরা তাদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আমি একটু আলো দিচ্ছি আপনাকে দেখানোর জন্য। এই যে একটি আবাসিক এলাকা, ঘনবসতি এলাকা, টঙ্গী শিল্পনগরী, এই যে প্রতিনিয়ত মানুষের পথ চলতে হয় বিভিন্ন কর্মব্যস্ততার কারণে, এই যে অন্ধকার, এইভাবে যে মানুষের পথ চলে, আপনি এলাকার মানুষ হিসাবে কি মনে করতেছেন, এই বিষয়টা কিভাবে মূল্যায়ন করতে চাচ্ছেন?
ভাই, এটা অনেক দিন ধরে আমাদের লাইটগুলো অকেজো রয়েছে, কার কাছে বলবো সেটাও পাই না। লোকজন আসলে বিদ্যুৎ আমরা বলি যে ভাই লাইটগুলো ঠিক করতে, লাইটগুলো ঠিক করে না। প্রায় এই রোডটা অনেকে ছিনতাইকারীর কবলের পড়ে।
জি।
তো এটার জন্য যদি আমরা ছিনতাইকারীর কবল না করি, এই চেষ্টাটা যদি কর্তৃপক্ষ করতো বিদ্যুতের, তাহলে আমাদের জন্য বা এই এলাকায় যারা বসবাস করে তাদের জন্য অনেক সুবিধা হতো।
রাত যত গভীর হতে থাকে মানুষের মনে ভয় এবং আতঙ্ক বেড়ে যেতে থাকে, কারণ ছিনতাই প্রতিনিয়ত হচ্ছে টঙ্গীতে। আর সেই গুরুত্বপূর্ণ একটি রাস্তা মধুমিতার রাস্তা, সেই রাস্তাটি অনেক দিন ধরে এইভাবে অন্ধকারে মানুষ পথ চলে। তাহলে কি বলতে চাচ্ছেন কর্তৃপক্ষের কাছে?
কর্তৃপক্ষ চায় যত দ্রুত জানি আমাদের সম্ভব ঠিক করে দেওয়া হয়।
দ্রুত সম্ভব সচল করে দেওয়া হয়। অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে।
ছিনতাইকারীগুলা আমাদের ডিস্টার্ব করতে পারবো না, ছিনতাই করতে পারবো না, আমরা নির্ভয়ে চলতে পারবো।
মানে লাইট থাকলে মনের ভিতরে একটি স্বস্তির জায়গা থাকে। অন্ধকার তো মানুষ তো এমনি ভয়, তারপরে অন্ধকার, অন্ধকারে মানুষের পথ চলতে হয়। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত প্রকাশ করার জন্য। সম্মানিত দর্শক, দেখেন একটি আবাসিক এলাকা মধুমিতার একটি গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তাটি কিন্তু এইভাবেই অন্ধকার হয়ে আছে। প্রতিনিয়ত মানুষ পথ চলে, এইভাবেই ভয় এবং আতঙ্ক নিয়েই মানুষের পথ চলতে হয়। যার যার অবস্থান থেকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন। আপনাদের কাছে এই চাওয়াই রেখে আমি বিদায় নিচ্ছি। আমি Aslam Morol, টঙ্গী মধুমিতা রাস্তা থেকে গুরুত্বপূর্ণ যেই রাস্তাটির সাথে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সাথে সংযোগ, এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টঙ্গীবাসীর জন্য। সম্মানিত দর্শক, আপনারা যার যার অবস্থান থেকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন। আবারও আমি আপনাদের সাথে সংযুক্ত হব আশা করি ইনশাআল্লাহ।